তো সো গাইস আমাদের
হিরোতে মতি যে ঠুস ঠুস।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
দেখতে পাচ্ছি এই টোটোটাকে নামাচ্ছি। আমাদের কষ্ট তোমরা বুঝবে না।
লে লে যা তোরা যা।
তুই কি কোনোদিন লাড্ডু গাছ দেখেছিস? পাগল না পাগলের।
अच्छा, हमको सिखा रिया है।
এবার তোর মাথার উপরে সাপটা রে। কি নিবি রাহুল, কি নিবি?
কেটিএম নেবো, কেটিএম।
তাল বিক্রি করা কেটিএম নিবি? কষ্ট করে তালগুলো পারলো, ভাবো না সহজ লয়, ইয়ার কি লয়। সো হে গাইস, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছে। তো গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝে গেছো কি ব্লগ হতে চলেছে, তাও তোমাদেরকে বলে দিই, আজ যাবো তালশাঁস খেতে। তো আমরা সবাই মিলে যাচ্ছি। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। তো চলো।
ঈশান কোণের নিশানে তার লেখা আছে নাম, ঝোড়ো হাওয়া বলছে তোমার স্বপ্নকে সালাম। দুঃসাহসী বন্ধু এখন মুঠোতে সময়, পায়ে পায়ে বিপদ তবু পায়নি ছেলে ভয়। এগোলে তবু জমবে অভিযান, এগোতে হবে সামনে পিছু টান। এগোলে তবু জমবে অভিযান, এগোতে হবে সামনে পিছু টান।
তো গাইস, আমরা হাফ রাস্তা চলে এসেছি, আর একটু কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো।
मोहब्बत ही नहीं जिसमें दिल लुट गए, वो मोहब्बत ही नहीं जिसमें दिल लुट गए, देख कुर्बानियां प्रेम खुद मिट गए। सोच ले जाने मन हमको मिलना अब।
বল।
তো সো গাইস আমাদের কষ্ট তোমরা বুঝবে না, আমরা সাইকেলে যাচ্ছি আর ওরা টোটোয় যাচ্ছে।
তো আমরা সাইকেলে যাচ্ছি, ওরা টোটোয় যাচ্ছে। আমাদের কষ্ট এত, কি বলবো, সাইকেল চালিয়ে চালিয়ে সেই অবস্থা। দেখো মন্টুর।
আমি লেলি গেছি, আমি লেলি গেছি, আমি লেলি গেছি।
तू समझा? हाँ।
नहीं, तू समझा नहीं।
আর ওরা আসছে, দাঁড়া দেখাচ্ছি। এই যে আসছে টোটোয়, ওরা সবাই এনজয় করে করে আসছে, আর আমরা সাইকেলেতে যাচ্ছি। কি বলবো, ওরা টোটোতে গান চালিয়ে চালিয়ে রিল্যাক্সে আসছে, আর আমরা সাইকেলে রোদে, এত রোদে সেই সেই আয় রে।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে ছলো।
তো দেখো
এখানে এতই উঁচু, সাইকেল যেতে খুঁজে না।
আগে দিয়েছে। কিছুজন টোটো এসছে, কিছুজন সাইকেলে এসছে, দেখাচ্ছি কিছুজন এসছে, তো আমাদের কাছে তো মহান ব্যক্তিগুলো টোটোতে এসছে, আর আমাদের সব বেকার ছেলেগুলো সাইকেলে। এরা সবাই সাইকেলে এসছে,
হাই গাইস,
এই সাইকেলগুলোতে সবাই এসছে। এরা এই যে এরা।
তো সবাই দেখতে পাচ্ছে এই টোটোটাকে নামাচ্ছে।
তো গাইস ফাইনালি আমরা পৌঁছে গেছি যেখানে তাল গাছ রয়েছে। তো দেখতে পাচ্ছ তাল গাছগুলো, তো এখানেই আমরা তাল পাড়বো। তো সেদিকে রয়েছে তাল গাছ, ওখানেও পারবো। তো দেখতে থাকো ভিডিওটা,
দাঁড়া বিদ্যুৎ, বিদ্যুৎ দাঁড়া একবার, দাঁড়া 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 একবার। ওটা বিট্টু লিয়েছে।
সেরা এনজয় হতে চলেছে।
হিরোতে মতি যে ফুস ফুস।
कौन है ये लोग?
লে লে যা তোরা যা।
তো গাইস দু মানুষ জল আছে, ওই জন্য দেখতে পাচ্ছ কেমন ভাবে নিয়ে যেতে হচ্ছে সবাইকে। আমাদেরকে তাল খাওয়ার জন্য নদী নালা পুকুর সবকিছু পেরিয়ে যেতে হচ্ছে। ওই জন্য বলি আমাদের কষ্ট তোমরা বুঝবে না।
কি বাবা বলে জীবনটা গেল জ্বলে।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে ছলো ছলো।
তো গাইস দু মানুষ জলে আমরা ফেরাচ্ছি, দেখতেই পাচ্ছ। তুই কি কোনোদিন লাড্ডু গাছ দেখেছিস? পাগল নাকি? পাগলের কি আছে, তুই লাড্ডু গাছ দেখুন। তো গাইস দেখতেই পাচ্ছ বলছে লাড্ডু গাছ কোনোদিন হয়নি, তো আমি তোমাদেরকে লাড্ডু গাছ প্রমাণ করে। পাগলের কি আছে, তুই দেখালেই তো হচ্ছে। আর এদিকে আয়, এদিকে আয়, এদিকে এদিকেই তো লাড্ডু গাছ আছে।
কোথায় এদিকে?
এই কি
তাই তো
দেখ লাড্ডু গাছ।
কি এটা?
লাড্ডু খেয়ে দেখ মিষ্টি দাও, খেয়ে দেখ মিষ্টি দাও।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তো গাইস তোমরা প্রথম টেস্ট করে নাও,
মরে যাবে লোকের।
খেয়ে নাও। তো গাইস বন্ধুত্ব বদলে গেছে, আমরা একটু আস্তে আস্তে আসছিলাম বলে একটু লেট হয়ে গেছে বলে ওরা দেখতে পাচ্ছ তাল কেটে খেয়ে নিচ্ছে শুদ্ধ। লাগে লাগে এখানে লাগে, ওরা নির্লজ্জের মতো যেতে হবে, কি করবো কি হবে বলে জীবন গেল বলে।
তাহলে ওদের কি করা যায় কমেন্ট করে জানাও।
তোমরা তো আবার কমেন্টও করোনি, তোমরা কি কমেন্ট করতে পারো না?
হ্যাঁ সত্যি তোমরা কি পারো না?
তালগুলো দেখা, তালগুলো দেখা।
আমরা আসার আগে এত তাল খেলে সব বাচ্চা ছেলেগুলো জানেনি রাস্তা, যেদিকে খুশি নিয়ে চলে আসছু। আর নদীটা বেরা দেবে, এক মানুষ জল আছে।
না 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 দাঁড়া না,
কি করছিস ওখানে তোরা?
দুবার সমুদ্রটা পার করতে হলো, হবে মানে আর কি। একবার পার করলাম এত কষ্ট করে, গোটা গা ভিজে গেছে দেখতেই পাচ্ছ।
এই একটা বড় দেখে বাঁশ কাটবি, বাঁশের তো শেষ নয়। আরো একটা বড় দেখে লিয়াই আর কি।
দুবার ধরে সমুদ্র পার করা যায়।
এই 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 আমি কি পেরাবো না?
তো এই যারা গ্রামে থাকো তারা নিশ্চয়ই বুঝতেই পারছো এটা কি কি পাখির বাসা। তাও তোমাদেরকে বলে দিই, এটা হচ্ছে বাবুই পাখির বাসা। ভালোভাবে দেখো, ক্যামেরায় অতটা কোয়ালিটিটা দিচ্ছে না। এবার তোর মাথার উপরে সাপটা রে।
বাঁশ রেডি।
তারপর ঠেসাবে উপরটা দেখা।
ইহো তাল কাটা শুরু করে দিয়েছে। এই ইহো দেখে ভালো করে বসে থাকবি, গায়ে ফেলে দিই না। আনাড়ি ড্রাইভার, আনাড়ি ড্রাইভার, এটা হচ্ছে আনাড়ি ড্রাইভার। আনাড়ি ড্রাইভার মুখটা দেখা একবার। ও গাছে তাল পাড়ছে, আর এরা এখানে সব কাটারি কুড়ারি নিয়ে রেডি তাল খাবে বলে। জোর করে ফেলবি।
এই যে এত কষ্ট করে, এত কষ্ট করে তালগুলো পারলো, ভাবো না সহজ লয়, ইয়ার কি লয়।
अच्छा, हमको सिखा रिया है।
এ কি কি নিবি রাহুল, কি নিবি?
কেটিএম নেবো, কেটিএম।
তাল বিক্রি করে কেটিএম নিবি?
शाबाश बेटा, बहुत बढ़िया।
এখন নামুক আগে সবাই।
রিকু কাটারিটা কই রিকু?
কে রে? মরে যায় না।
কিছুই হয়নি এখনো,
কিছুই হয়নি।
লাল দেখাচ্ছে ভিতরে।
দেখতেই পাচ্ছ ওদিকে, দেখাও ওদিকে। শুধু আমরা নয়, সবাই এসছে তাল খেতে আজকে, আমাদের মতনই সবাই একসাথে এসছে। ওটা আমাদের পাশের গ্রামেরই একটা।
তোমরা যে এত তাল আমরা খেয়েছি, বুঝবে না আমাদের কষ্ট, আমরা এখন তালেই খাইনি।
হা হা হা, আমি পারি না আর পারি না।
কাদা পড়েছে, হ্যাঁ, কিন্তু কাটারই নেই।
আমরা এখানে তাল খেলাম, তোমরা দেখলেই। এবার আমরা ওই সাইডের দিকে যাব, কারণ ওই সাইডের দিকে অনেক সবাই চলে গেছে আমাদেরই সব ছেলেগুলো, আর আমরা যাচ্ছি কারণ আমরা তাল খাচ্ছিলাম।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
তো ভাই সমুদ্রটা কত বড় দেখতেই পাচ্ছ। এই ওদেরকে পেয়েছো?
এই ঝাড়ের গাছ মানে তো সব উঠে থাকবে তো। বুঝবে না আমাদের কষ্ট। নদীর ধারে গাছে তাল খাওয়া চলবে না, কারণ নদীর ধারে গাছের তালগুলো অনেক সাপ উঠে থাকে।
কোবরা, কিং কোবরা।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আমরা তিনবার ধরে এই কুবাই নদী পেরাতে হলো আমাদেরকে। ওই জন্য বলি আমাদের কষ্ট তোমরা বুঝবে না, কীভাবে বলে জীবনটা গেল জলে। একটাই নদী তিনবার ধরে যা, এদিকে আসছি ওদিকে যাচ্ছি, এদিকে আসছি ওদিকে যাচ্ছি, কিছু বলার নেই আর।
ওরা বোধহয় আর খেতে পারছে না।
আর দেখতেই পাচ্ছ দু মানুষ জলে আমরা পেরাচ্ছি।
আমি জল খাবো। झुमका दिलाऊंगा, कंगना दिलाऊंगा।
কি খাবি তুই?
জল। ওকে জল খেতে দিবি নি?
তা তোর হয়নি।
सब कुछ मैं लाऊंगा तेरी कसम।
তোরা কি বার করে নিয়েছো নাকি রে ওগুলা? তো গাইস
আর আমার হাতটা ব্যথা ধরে গেছে।
अच्छा, हमको सिखा रिया है।
তো গাইস বলছিলাম না যে ওরা কোন দিকে চলে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি ওরা কি পারতে গেছিল। তাল খেতে এসে আম পাড়তে গেছিল। দেখো এই যে এরা আরো আরো এত আম, দেখি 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 ফুল বাবা রে।
আর খুলবো আবার ইয়ার
গাইস দেখতেই পাচ্ছ কত কত আম পেড়েছে, দেখতে পাচ্ছ দেখি না এই যে সবটা। তো গাইস দেখতেই পাচ্ছ কত আম পেড়েছে। ঠিক আছে, এটা আমার জন্য ভালোবাসে তাই না? এই দেখ দেখ
একটা দে না।
গাইস আমাদের তাল খাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাবো। তো ভিডিওটা যারা প্রথম থেকে লাস্ট অব্দি দেখলে, ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দেবে। তো নতুন কোনো ভিডিওর জন্য রেডি থেকো। তো চলো।